মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض، وهو العزيز الحكيم. صدقت يا رب العالمين.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأتموا الحج والعمرة لله إلى آخر الآية. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والصلاة والسلام على رسول الله، أما بعد.
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রথমেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে দয়াময় আল্লাহ আমাদেরকে রমাদানুল মুবারকে আল্লাহরই পছন্দের একটি আমল সিয়াম সাধনা করবার তৌফিক দান করেছেন, সেজন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই রমাদানুল মুবারকে আমরা অনেক আমল করে থাকি এবং আমলের প্রতি আমাদের আগ্রহ অনেকেরই অন্য অন্য সময়ের চেয়ে বেশি দেখা যায়। সেই ধরনের ব্যক্তি যারা আমলে আগ্রহী, যারা আমলের মধ্যে রমাদান কাটিয়ে দিতে চান, তাদের জন্য একটি পরামর্শ হচ্ছে এই রমাদানুল মুবারকে উমরা আদায় করা। কেননা রমাদানুল মুবারকের উমরা আদায় যেন রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ আদায় করা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। কত বড় সুসংবাদ রয়েছে এই রমাদানে উমরা পালন নিয়ে। এ সম্পর্কে একটি গল্প হাদিস থেকে আপনাদেরকে শোনাতে চাই। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজের ইচ্ছা করলেন, তখন একজন মহিলা, তার নাম কেউ বলেছেন উম্মু মাকিল, আবার কেউ বলেছেন উম্মু সিনান। এই মহিলা তার স্বামীকে ডেকে বললেন যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজে যেতে চাই, আপনি এর জন্য আমাকে একটা ব্যবস্থা করে দিন। স্বামী কথাটি শুনে বললেন, আমি কেমন করে ব্যবস্থা করব, কারণ যাওয়ার জন্য যে ওট সেটা তো আমার নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবী যখন এই কথা বললেন, তখন মহিলা ডেকে বলল, কেন, ওই উটটি তো আপনি আমাকে দিতে পারেন, সেটা দিয়ে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজে যেতে পারি। তখন ওই ব্যক্তি বললেন, দেখো সেই উটটি তো আমি আল্লাহর পথে জিহাদের জন্য এটা আবদ্ধ করে রেখেছি, সেটা তো আমি তোমাকে দিতে পারবো না। তবে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিষয়ে কথা বলি, তারপরে আমি তোমাকে জানাবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই বিষয়টি অবগত করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী আপনার সাথে হজে যেতে আগ্রহী ছিলেন, কিন্তু আমি তো তাকে যেতে দিতে পারছি না, because of যে বাহনটি দিয়ে আমি হজে যেতে দিব সেটা তো জিহাদের জন্য আমি আবদ্ধ করে রেখেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, কেন, তুমি সেই উটটি তাকে দিতে পারতে এবং সে এই দিয়ে যদি হজে যেত এটা আল্লাহর পথেরই শামিল হয়ে থাকতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এছাড়া আর কোনো ব্যবস্থা কি আছে যে আপনার সাথে সে হজ করতে পারে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তোমার স্ত্রীকে বলো সে যেন রমাদানে উমরা পালন করে, কারণ রমাদানের উমরা হচ্ছে আমার সাথে হজ করার সমতুল্য সওয়াব। সুবহানাল্লাহ। হাদিস শরীফটিতে যেভাবে এসেছে তা হচ্ছে উমরাতান ফি রমাদান তা'দিলু হাজ্জাতান মাই, আবু দাউদ শরীফের মধ্যে এটা উল্লেখ আছে।
তার মানে হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কেউ যদি এখনো হজ করতে চান তাহলে রমাদানে উমরা করুন, কারণ এই রমাদানে উমরার ব্যাপারে অন্য আরেকটি হাদিস সুনান ইবনে মাজার মধ্যে আসছে যে উমরাতু ফি রমাদান তা'দিলু হাজ্জা, যে রমাদানে উমরা করা একটা হজের সমতুল্য সওয়াব। আর যেই লোকটা উমরা করে তার কি ফজিলত, এই ফজিলত বর্ণনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল উমরাতু ইলাল উমরাহ কাফফারাতু লিমা বাইনাহুমা, যে এক উমরা থেকে আরেক উমরা হচ্ছে একজন মুমিনের জন্য এটা কাফফারা, তার গুনাহের কাফফারা। সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি বিহামদিহি। কত সুখবর রয়েছে এই উমরাকে নিয়ে। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাও বলেছেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরাহ ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব, যে তোমরা যদি উমরা আদায় করো বা হজ আদায় করো, এই হজ এবং উমরা এই দুইটা যদি তোমরা আদায় করো তাহলে তোমাদের জন্য দুটা পুরস্কার রয়েছে। একটা হচ্ছে যে আল ফাকর ওয়াজ যুনুব, অর্থাৎ তোমাদের থেকে আল্লাহ দারিদ্রতা সরিয়ে নেবেন এবং তোমাদেরকে আল্লাহ পাপ মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহিল আযীম। সো প্রিয় দর্শক, আজকের এই মেসেজটা আমি আপনাদেরকে দিতে চাই যে যাদের সামর্থ্য আছে অবশ্যই চেষ্টা করুন আপনারা উমরা আদায় করবার জন্য, কারণ এই সুযোগটি রমাদান না আসলে আর আমরা পাবো না, আর নেক্সট রমাদান আমরা পাবো কিনা তাও তো জানি না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে সমস্ত ভাই বোনরা এই রমাদানে উমরা করছেন আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের উমরাকে কবুল করেন এবং উমরার যা ফজিলত আছে আল্লাহ তাদেরকে যেন দান করেন। আর আমরা যারা যেতে পারি নাই আল্লাহ যেন আমাদেরকেও যাবার তৌফিক দান করেন, আমাদেরকে যেন আল্লাহ সেই সচ্ছলতা সৌভাগ্যবান করেন। মহান আল্লাহর দরবারে ফরিয়াদ জানিয়ে আপনাদের সুস্থতা সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত।
আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। গোনা তো করেছি আমি বালুরাশি সম, অগণিত সীমাহীন। পাপীরে তাওবা কবুল করে নাও রব্বুল আলামিন। গোনা তো করেছি আমি বালুরাশি সম, অগণিত সীমাহীন। পাপীরে তাওবা কবুল করে নাও রব্বুল আলামিন। হায়াত আমার কমছে শুধুই প্রতিদিন, গুনাহ আমার বাড়ছে শুধু বাধাহীন। তুমি তো পারো দিতে না যা, আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো বড়ই পাপী ফিরে এসেছি তোমার করুণার দোরে, তোমাকে ডাকছি জীবনের সব গুনাহ স্বীকার করে। আমি তো বড়ই পাপী ফিরে এসেছি তোমার করুণার দোরে, তোমাকে ডাকছি জীবনের সব গুনাহ স্বীকার করে।
ক্ষমা করো প্রিয় রহিম রহমান তুমি, ফিরায়ে দিও না কোথা যাব আমি। কবুল করো প্রভু এই মোনাজাত, আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মাহে রমাদান এই পবিত্র মুহূর্তে নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি, আলহামদুলিল্লাহ। ইমান জাগানের আজকের এই পর্বে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী এবং ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন থেকে একটি গল্প তোমাদের সাথে শেয়ার করতে চাই। তবে আর দেরি নয়, এবার শুরু করা যাক। নোমান নামক এক বুজুর্গ ছিলেন। একদা তিনি তার পুত্র সাবিতকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে হাজির করেন। তিনি বলেন, আমিরুল মুমিনিন, আপনি আমার ছেলের জন্য দোয়া করুন, আমার ছেলের কোনো সন্তান হচ্ছে না। আমিরুল মুমিনিন তার জন্য দোয়া করলেন এবং সাবিতের একটি পুত্র সন্তান হয়। তিনি তার স্বীয় পিতার নামে তার নাম রাখলেন নোমান। অর্থাৎ নোমান ইবনে সাবিত ইবনে নোমান নামক এই শিশু বড় হয়ে ইমামে আজম বা আবু হানিফায় পরিণত হয়। শুনলে তো বন্ধুরা, এখান থেকে শিক্ষা নিয়ে এবার আমাদের আমল করার পালা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র রমজান মাস রহমত, মাগফিরাত, নাজাতের মাস, দোয়া কবুলের এবং এবাদতের শ্রেষ্ঠ সময়। আসুন আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে রহমত, মাগফিরাত, নাজাত কামনায় দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম ওয়াআফিহিম ওয়াআফু আনহুম ওয়াকরিম নুজুলাহুম ওয়া ওয়াসি' মাদখালাহুম ওয়াগসিলহুম বিল মা'i ওয়াস-সালজি ওয়াল বারদ ওয়ানাক্কিহিম মিনাল খাতায়া কামা ইউনাক্কা আস-সাওবুল আবিয়াদ মিনাদ দানাস ওয়াবদিলহুম দারান খায়রাম মিন দারিহিম ওয়া আহলান খায়রাম মিন আহলিহিম ওয়াদখিলহিমুল জান্নাহ ওয়াকিহিম মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার। পরওয়ারদিগার রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের রোজা, তারাবি, ইফতার, সাহারি আপনি কবুল করেন। আমাদের দান, খায়রাত, ফিতরা, যাকাত আপনি কবুল করেন। আমাদের সকল ভুল ত্রুটি, গুনাহ খাতাগুলো মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের পিতা মাতা, মুরব্বিয়ান, আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছেন সকলকে আপনি মাগফিরাত করে দেন। ইয়া আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমরা যারা জীবিত আছি আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যারা অসুস্থ আছে আপনি শেফা দান করেন। ইয়া আল্লাহ, আমাদের সকলকে সুস্বাস্থ্য নেক হায়াত দান করেন। আমাদের ছেলে মেয়ে আল আওলাদদের নেক হায়াত দান করেন। ফিতনা, ফাসাদ, বিপদ আপদ, বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন। কাছে দূরে, দেশে বিদেশে আমাদের আত্মীয় স্বজন, আপনজন, বন্ধুবান্ধব যারা যেখানে আছেন সকলের জান, মাল, ইজ্জত, আবরু, ঈমান, আমল আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আসমানি বালা আসমানে তুলে নিয়ে যান, জমিনি বালা জমিনে মিটাইয়া দেন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আমাদের সকলের মনের সকল নেক ইচ্ছাগুলো পুরা করে দেন। ইয়া আল্লাহ, যারা অভাবগ্রস্ত আছে অভাব থেকে মুক্ত করে দেন। যারা ঋণগ্রস্ত আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দান করেন। যারা বিপদগ্রস্ত আছে বিপদ থেকে মুক্ত করে দেন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের সকল নেক আমলগুলো আপনি কবুল করেন। আমাদের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেন। ইয়া আল্লাহ, আপনার হাবিবের সুন্নাত মতো, আপনার হুকুম মতো জীবন যাপনের তৌফিক দান করেন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে।
Wisdom Islamic TV, peace for the world.